আমার বাড়ি লাকসাম সনগাঁও। আমার হাজবেন্ড দুবাই প্রবাসী।
জোরে বলো।
আমার হাজবেন্ড বাইরে থাকে। আমার বাসুররা ওরা পাঁচ ভাই, আমার হাজবেন্ড চার নম্বর, আমার হাজবেন্ডের ছোট একজন আছে। আর আমার একটা বাসুর আমার অনেক মানে বিরক্ত করে, অনেক আজে বাজে কথা বলে। উনি আবার সৌদি প্রবাসী, ফোন থেকে এগুলো বলে। বলার পরে বাড়িতেও আসছে, আসে মাঝখানে আমার বলছে আমার হাজবেন্ডে মানে আমাকে ডিভোর্স দিয়ে দিতে, দিয়ে দিলে উনি আমার বিয়ে করবে, এগুলো বলছে। বলার পর আমি যখন আমার হাজবেন্ডে শুনেছি, তখন এগুলো নিয়ে উনি আমার সাথে, আমি আমার হাজবেন্ডে শুনেছি, আমার হাজবেন্ড আবার ওনার বাপ মারে শুনেছি, বাইরে কাউরে শুনাই নাই। বাপ মারে শোনানোর পরে ওরা ওইখানে আম করে ডাইকে নিয়ে গিয়ে মানে মারধর করছে আমার শাশুড়ি। মারধর করার পরে বিষয়টা বেশি ঝামেলার দিকে যায় না, আমরা গ্রামে আম করে ঝামেলার দিকে যাইতে দেয় না। বলছে আচ্ছা আমরা বসি, তো শাশুড়ি না তোর গায়ে হাত তুলছে, আমরা বসি, এটা মিটমাট করে দিব। তা আমি আমি সবাই মানছি। সবাই অনেক ঘোরাঘুরি করছে, বসে নাই। বসে না বসার পরে ওরা আমার নামে একটা কমপ্লেন করছে। কমপ্লেন করার পরেও আমি আবার গ্রামে শুনেছি, পরে গ্রামে আবার এটা নিয়ে ধরছি যে আমরা গ্রামে তো মানে সবাই মারা যায় না, আমরা গ্রামে বসে এটা মানে সবকিছু ঠিক করে দেন, তোরা পরে কমপ্লেন করছে কেন?
করে করে খাতরা করছে।
পরে আমরা মানে অনেক ঘুরার পরে আড়াই মাস পরে আমারে ওরা মামলা করার পরেও থামে না। আমি হাজিরাতে যাই না, কিন্তু ওরা যাওয়ার দিন আমারে মানে হুমকি ধুমকি, আমি আমি যদি কোর্টে না যাওয়ার খবর আছে, আমার রাস্তায় ধরবো, আমার ছেলেরা অপহরণ করবো, আমার ছেলের কিডন্যাপ করবো। এগুলো করার পরে আমি এগুলো গ্রামে শুনেছি। শোনানোর পরে গ্রামে যখন ওদেরকে বসার জন্য রিকোয়েস্ট করছে, না বসতেছে না ওরা, তখন আমি আমার জানের নিরাপত্তার জন্য একটা মামলা করছি। করার পরে ওরা এক ডেটে যায় না, দুই ডেটে যায় না, তিনটা হাজিরা মিস করার পরে ওদের নামে ওয়ারেন্ট দিয়ে গেছে। ওয়ারেন্ট বাইরের পরে বুধবারে ওদেরকে ধরে নিয়ে গেছে একটা আসামিকে, দুই নাম্বারটারে ধরে নিয়ে যাওয়ার পরে কালকে ওরা গিয়ে, বৃহস্পতিবার ছিল, কালকে ওরা গিয়ে জামিনে তিনজন ছুটে আসছে। আসার পরে দুই নম্বর আসামিটা এক নম্বর আসামি সহ আসি নাম করে আক্রমণ করার চেষ্টা করছে। রাত্রে সবাই জানাশোনা হয়ে গেছে দেখে করে নাই। তো আমরা ভাবছি সবাই শুনেছি ওরা কি আর গায়ে হাত তুলবে না, কারণ ওদের কেস এখনো কোর্টে চলতেছে, এটা ভাবি আমরা আর কাউরে শুনে না, ভাবছি যে গায়ে তো হাত তুলবে না, কারণ এখনো তো তো কমপ্লেন একটা থানায়ও আছে। তারপর মাঝখানে আমার দেবরও আমার গায়ে হাত তুলছে, জায়গাটা রেস্টুরেন্টে দিতেছে না, আমার বাসুরের থেকে জায়গা কিনছি যে সাইফুল জংশন দোকান আছে, কসমেটিকের ব্যবসা,
দেবরের নাম কি? দেবরের নাম কি? দেবরের নাম কি? কি করে?
সেই মারছে।
সে আবার আমার মারছে। মানে আমার বাসুর এখান থেকে বসে বসে বলে দেয় যে কথা বললে ফিটে ফিটে করবি, যা আবার আমার সাথে হইবি।
রাস্তায় রাস্তায়
কারণ আমার বাসুরের আবার আমি একদিন রাস্তা জিজ্ঞেস করছি, কেউ ছিল না। আমি বলছি আমি মানে সুন্দর করে আমার জায়গাটা রেস্টুরেন্ট দিতেন না, আমার নামে যে কথাগুলো তুলছে যে কথাগুলো আগে বাস্তব কর, তারপরে আমি তো জায়গা রেস্টুরেন্ট দিব, এর আগে না।
আমরা তো পারলে কি এরা আগে তো চিনি না।
হ্যাঁ, মারছে, কামড় দিছে, জামা ছিঁড়ছে।
কয়জনে মারছে?
পাঁচজনে, তিনজন মহিলা, আমার মানে প্রথমে ননদ, তারপরে বাসুর, বাসুরের ছেলে, জাল, শাশুড়ি।
এরা কারা?
জামাই দুবাই থাকে, বাসুরে কুসব ইয়া দেয়, প্রস্তাব দেয়, ইটারে লইয়া কেন্দ্র করি মাইয়ারে হেবেক গেছে। হেবেক যাওয়ার পরে মাইয়ার খুব মারধর করছে। হে স্বামী আছে সে সময় মারধর করছে। আমরা একদূর বন্যা মাঝে আর মনে হুন দিন গেছি, এটা কোনো রকম একটা ভাঙি দিই, হেতারা আইয়ে না। ইয়ার পরে গেছে কেস করতো, কেস করছে। আরো কইছি যে শুনো আমরা কোনো রকম মিলে দিন তো নিজের কো নিজের মাঝে তা মানে না। ইয়ার পরও মাইয়ারে অত্যাচার অবিচার বহুত করতে আছে, এই পর্যন্ত করতে রয়েছে। আজ গিয়া মাইয়ার খুব মাইর মারছে, মাইয়ার মারে মারছে, ইডি ইডি বড় মারছে, ইডি ইডি রক্ত দেন তো মাথাটা ইয়ে বাই দিয়েছে তো ভিলাটা লগে মাথাটা সেই সময় তো একটু হুলে আসল, মাথাটা হুলি গেছে, এ আঙ্গুরে এই অবস্থা দিয়েছে।
মূল বিষয়টা একটা সামাজিক বিষয়, এটা নিয়ে আগের থেকেই আমরা জানি। এটা আজ চার পাঁচ মাস পর্যন্ত ওনাকে ওনার বায়ুরে বিভিন্ন রকমের মানে মোবাইলে বিভ্রান্তি করে, বায়ুরে ইয়ে করে, বিদেশ থেকে করে, আবার তিনি দেশে আসলে বিভিন্ন প্রস্তাব করে। এগুলো আমাদেরকে জানাইছে। জানানোর পরে আমরা সান্ত্বনা দিতাম, যাক এখন এগুলি যদি উড়াস তাহলে তোরা কিন্তু নিজেকে নিজে বিয়ে শাদী দিয়েছে, এগুলি ভালো না, এগুলি গোপন রাখ। তো এই গোপন রাখে, কিন্তু এগুলো নিয়ে ওই যে বোরা যখন জানি যায় তখন এটা বিভ্রান্তি হয়। এটা নিয়ে অনেক যা ঝামেলা হয়েছে তাদের ভিতরে, মানে এটা মারামারি হয়েছে এই তাদের বাড়িতে, ফারুকের বাড়িতে মারামারি হওয়ার পরে তার আমরা আমি তখন জানি না, প্রথম কাকা এই যে যিনি ইয়ার আগে বক্তব্য দিছে উনি সাইদ আলী ওনার নাম, উনি এই বাড়িটাকে কন্ট্রোল করে, ওনাকে উনি চেষ্টা করছে এটার সমাধান করার জন্য, সমাধান আসলে হয় নাই। ইয়ার পরে দিয়ে আবার তারপরে দিয়ে যাক, এখন এই অবস্থার ভিতরে মামলা হয়েছে, দোনো পক্ষে মামলা হয়েছে। মামলায় তাদের এই নিরাপত্তার জন্য মামলা করছে, তারা আসামি ধরা খাইছে, আবার তারা কালিকা মনে বিশুদ্ধবারে তারা জামিন হয়েছে, জামিন হয়ে আয় মানে জামিনের আসামি বা এটাই মানে কেন তাদের জন্য ওয়ারেন্ট করাইলো ধরাইলো, এই জন্য তার উপরে বলে আক্রমণ করছে। আমি মোবাইলে জানছি, মোবাইলে জানার পরে আমি বললাম যে আগে মেডিকেলে যাও, মেডিকেল যে ট্রিটমেন্ট হও, আমরা এটা সামাজিকভাবে দেখবো।